পৃথিবীর এমনই কিছু কঠিনতম কাজ যা আপনার নাভিশ্বাস বের করে ছাড়বে। ইতিহাসে পৃথিবীর এই পর্বে আমরা এমনই কিছু আশ্চর্যমূলক কাজ দেখতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। যে কোনো ঝড় কিংবা টর্নেডোর পেছনে তাড়া করে খবর তৈরি করা কাজটি সত্যি অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক, কেননা প্রতিটি মুহূর্তে মৃত্যুর হাতছানি। কি ভাবছেন, কোনো মুরগির খামারে খাবার দিচ্ছে? আসলে তিনি সাপের খামারে খাবার দিচ্ছে। সত্যি কাজটি অত্যন্ত বিপজ্জনক। জাহাজ যখন অত্যাধিক পুরানো হয়ে যায় তখন তাকে কেটে ফেলে দিতে হয়, আর এক্ষেত্রে বহু মানুষ মারা যেতে পারে। এখনও পর্যন্ত এই কাজ করতে গিয়ে বহু মানুষ তাদের শরীর বিকলাঙ্গ করেছে। রয়েছে আরও কিছু অদ্ভুত কাজ যা আরও বেশি অবাক করবে আপনাকে। জাহাজের নিরাপত্তায় কাজ করা কাজটি সত্যি অত্যন্ত বিপজ্জনক, কেননা প্রতি মুহূর্তে বিশ্বের বিভিন্ন দেশে সমুদ্রপথে নানান দুর্ঘটনা ঘটছে। জাহাজের প্রপেলার ড্রাইভার, যারা জাহাজে থাকা পাখাগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার করার কাজে ব্যস্ত থাকে গভীর সমুদ্রে, যেখানে হাঙর কিংবা ভয়ানক মাছের বসবাস। প্রতিনিয়ত এই বিপদগুলির মোকাবেলা তারা করে থাকে। অন্যদিকে রয়েছে মাইন নিয়ন্ত্রণের কাজ। এটি এমন একটি কাজ যেখানে অল্প বলে মৃত্যু অনিবার্য।
লাইট বাল্বের পরিবর্তন, এই কাজটি করতে একজন কর্মীকে অনেক উচ্চতায় উঠতে হয়, প্রায় পনেরোশো ফিট উপরে। সমুদ্রে মাছ ধরা, যা খুবই কষ্টদায়ক এবং পরিশ্রমী একটি কাজ। সমুদ্রে যখন নাবিকরা মাছ ধরেন তখন তাদের জীবনে প্রতিটি মুহূর্তে থাকে মৃত্যুর ঝুঁকি। আর এর জন্য তারা মাসে সাত হাজার ডলার পর্যন্ত পায় সত্তর থেকে একশো জন কর্মী। পাহাড়ের মাঝে বাস ড্রাইভ করা, যা এক অত্যন্ত কঠিনতম কাজ এবং নিপুণ শৈল্পিক কাজ, কেননা আঁকাবাঁকা রোডের মাঝখানে এভাবে বাস চালানো মোটেও কোনো সহজ বিষয় নয়। প্রতিটি মুহূর্তে পড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে।